আরে বাবা, আমরা ভোজন রসিক মানুষ, কথাতেই আছে ভোজন রসিক বাঙালি। সব কিছুতেই কিন্তু খাওয়ার অজুহাত, মানে কিছু একটা অজুহাত খুঁজি যার মধ্যে দিয়ে ভালোমন্দ খাবার খাওয়া যায়। সকালে তো গুরু পূর্ণিমায় গুরুকে সেবা দেওয়া হয়ে গেছে, সাথে ডালিয়া খাওয়া হয়ে গেছে। এবার রাত্রিবেলার তোড়জোড় তো করতে হবে, এই দিয়ে তো আর রাত্রি পর্যন্ত চলবে না, তাই সেই তোড়জোড়েই লেগে গেছি। দুপুরবেলা আমার ছিল পঞ্চায়েতে কাজ, তাই শুধুমাত্র ছোলার ডাল আর সিমুইটা করে রেখে দিয়ে চলে গিয়েছিলাম। তারপর সন্ধেবেলা পড়িয়ে উঠে পুর রেডি করে পরোটার ময়দা মেখে নিয়ে ভাজতে বসে পড়েছি। পুর দিয়েছি কিসের বলো তো? ছাতুর পুর, দারুণ টেস্টি হয়, তোমরা বানিয়ে খেও, আর যদি রেসিপি জানতে যাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পরোটা রেডি হয়ে গেছে, পরোটা, সিমুই আর ছোলার ডাল নিয়ে বসে পড়েছি। জানো তো নারকোল দিলে খুব ভালো হতো ছোলার ডালটায়, দারুণ টেস্ট হয়, কিন্তু নারকোল তো ছিল না, তাই দেওয়া হয়নি। আর এই সমস্ত কাজ করে সারাদিনের পর একদম খাওয়ার ইচ্ছা ছিল না, ঘুমে চোখ ঢুলু ঢুলু, দেখতেই পাচ্ছ। Good night.